সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। মুরগির স্বাদে কাঁচা কলা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি দুটি কাঁচা কলা কিউব করে কেটে 20 মিনিটের জন্য মশলা মেখে রেখে দিয়েছিলাম। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কিউব করা কলাগুলো ভেজে নিচ্ছি। একটি মুরগি সকল মশলা দিয়ে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিয়েছি। ম্যারিনেট করা মুরগিগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে মুরগি ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মুরগি ভেজে নিয়েছি। এখন কিউব করা ভাজা কলাগুলো দিয়ে দিচ্ছি। মুরগি এবং কলাগুলো ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমার রান্না প্রায় শেষের দিকে। আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার মুরগির স্বাদে কাঁচা কলা রান্নার রেসিপি কি দারুণ হয়েছে। দেখলেই বোঝা যায় মজাদার রান্না। আমি খেয়ে দেখাচ্ছি, দারুণ মজা হচ্ছে। প্রচণ্ড গরমে এরকম ভিন্নধর্মী রান্না মাঝে মধ্যে খেতে হয়। কাঁচা কলা স্বাস্থ্যের জন্য উপকারী। আমার রান্না দারুণ হয়েছে। ধন্যবাদ সবাইকে।